বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা জানেন যে আজকে আমরা কিসের জন্য আসনে বসছি এবং কোথায় বসছি। তো ভিউয়ার্স, আমি যতদূর চেষ্টা করার দরকার আমি চেষ্টা করলাম, তারপরেও দেখি আপনাদের মাঝে আমি মানে কি বলবো আর, আসলে এটা বলার কিছু নাই, দেখানোর কিছু নাই। তারপরেও আপনারা আমার পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, অগত্যা আজকের জন্য। ভাই আপনি রেডি?
ইনশাল্লাহ ভাই, রেডি আমি ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
হাজির সাহেব। আসসালামু আলাইকুম। যদি এখানে এসে থাকেন তাহলে আমার আসরের সামনে হাজির হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম পাঠাইছি কখন, আপনার আসতে দেরি হলো কিসের জন্য?
আপনার সময়ের মূল্য আছে, আমারও তেমনই সময়ের মূল্য আছে।
আপনাদের সময়ের মূল্য দিলেন না, আমি তো অনেকক্ষণ যাবত আপনার জন্য আপনার অপেক্ষায় বসে আছি।
আপনার যে আমি সময় দিয়েছিলাম, আপনি কি সেই সময় আমার কাজটুকু করে দিয়েছেন বলেন?
আপনার শোনেন, যদিও সময় দেন, একটা কথা কি জানেন, স্ব ইচ্ছায় কাজ করা আর ইচ্ছার বিরুদ্ধে কাজ করা দুইটাই দুই রকম।
তুই তো নিজের বিপদ নিজেই ডেকে আনছিলি, তুই কেন সেদিন ওখানে গেছিলি?
সেটা আমি আমি বলি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা আমার ব্যক্তিগত সমস্যা। আমার ব্যক্তিগত সমস্যা যদি নাই থাকবে তাহলে নিজের বিপদ কিসের জন্য নিজে ডেকে আনবো? যাই হোক,
তোর তো মৃত্যু অতি নিকটে চলে এসেছে।
আপনি আমাকে ইচ্ছার বিরুদ্ধে জোর করে যে একটা ঝামেলা বা একটা সমস্যা আমাকে কাজটা করতে বলছেন, সেটা জোর করে। তো বিষয়টা হচ্ছে শুনেন, আপনি যারা বিশ্বাস করে না, বিশ্বাস, এই বিশ্বাসের উপরে কিন্তু সবকিছু। এই
মানব জাতিক তো আমরা কোনোভাবেই বিশ্বাস করব না।
এই সুন্দর পৃথিবী আল্লাহ তাআলা মানে এত ভালোবাসায়, কি বলবো, মানে এত সুন্দর করে সাজিয়েছেন সব দিক থেকে, ফুলে ফলে, মানে কি বলবো, কোনো কিছু ত্রুটি নাই। তাহলে সব কিছু সৃষ্টি করার পরেও কিন্তু একটা জিনিস সৃষ্টি করে দিয়েছে, সেটা হচ্ছে বিশ্বাস। আপনি এক জাতি, আমি আর এক জাতি, আপনার আর আমার হিসাবই হবে মৃত্যুর পরে।
তোর সাথে তো আমার কথা বলতে ইচ্ছা করছে না।
তো আমাদের দুই জাতেরই কিন্তু একটা জিনিস স্থাপনা হয়েছে, সেটা হচ্ছে বিশ্বাস। এই বিশ্বাস যদি না থাকে তাহলে কিন্তু কোনো কিছু করাই সম্ভব না।
তোকে কি বললাম, তোর সাথে তো আমার কথা বলতে ইচ্ছা করছে না। তোর উস্তাদকে ডাক। তোর উস্তাদ কথা দিছিল যে সাত দিনের মধ্যে সে যেটা দিতে চাইছিল আর আমরা যেটা চাইছিলাম সেটা ওখানে দিবে, আর তার বন্দি জিনকে সে নিয়ে যাবে, আমরা তাকে ছেড়ে দেব। কিন্তু সে কথা রাখলো না। কিন্তু তোকে তো শেষ করে দিব, আর তোর ওস্তাদের যে জিনটা আমাদের কাছে বন্দি আছে তাকেও আস্তে আস্তে শেষ করে ফেলবো। হুম হুম
এতদিন এতদিন তো কি বিপদ আপনাদের উপর হইতো আপনারা নিজেও জানতেন না, বুঝছেন?
হুম তোরা কি বিপদ করবে আমাদের?
আমি চাইলে যে কি করতে পারি সেটা একমাত্র আমিই জানি, আর একমাত্র আল্লাহ তাআলা জানেন।
হুম হুম হুম
বুঝতে পারছেন? আমি যে কি করতে পারি আর কি করতে পারিনি সেটা একমাত্র আল্লাহ তাআলা জানেন আর আমি জানি।
হুম তোর ভিতর তো একটা কিছু আছে সেটা আমরা জানি।
মনে মনে করেন আমি কিছুই পারি না, কিছুই জানি না, কিন্তু
তোর ভিতর তো কিছু একটা আছে সেটা আমরা জানি, কারণ তোকে যখন আমরা বন্দি করছিলাম তখন তোকে তো শেষ করতে চাইছিলাম, কিন্তু আমরা শেষ করতে পারি নাই।
না না না, আমি বিশ্বাস করি আমি কিছুই জানি না, কিন্তু শুনেন আমি বলি, বিষয়টা হচ্ছে আপনারা শুধু কায়দা করছেন না, হয়তো বললাম তো এতক্ষণে আপনাদের কি হইতো এটা আপনারাই নিজেরাই বুঝতে পারতেন।
আমাদের কিচ্ছু করতে পারবে না।
বিপদ কারে কয়, বিপদ কি জিনিস,
হুম
ভয়, আতঙ্ক কি জিনিস দেখাইতাম।
হুম হুম হুম
এই আতঙ্ক এমন ভাবে যে আতঙ্কটা আমার মধ্যে সৃষ্টি করে দিয়েছেন, এই আতঙ্কটা আপনার মধ্যে সৃষ্টি করে দিয়েছেন।
হুম হুম
আমার উঠতে বসতে চলতে ফিরতে আমার মনের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে।
হুম
আমি না পারতেছি উঠতে, না পারতেছি বসতে, না পারতেছি কোনো কাজকর্ম করতে, আমি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতেছি না।
ভয় হুম ভয় তুই আমাদেরকে দেখাবি?
তো আমি ভয় দেখাতে চাচ্ছি না, আমি আতঙ্ক দিতে চাচ্ছি।
হুম
তে বিষয়টা হচ্ছে
হুম
ওই কাটা দিয়ে কাটা তুলতে হয় সেটা আমিও জানি, যেহেতু বিশ্বাস না করে আপনারা একটা কায়দা করছেন, তো এই কায়দার ফল আপনারা অবশ্যই ভোগ করবেন, শুধু সময়ের অপেক্ষা।
হুম হুম হুম
এখন যাই হোক শুনেন, আপনাকে আমি যে জন্য ডাকছি সেটা হচ্ছে আপনাদের চাওয়া পাওয়ার যে জিনিসটা চাইছেন সেটা আমি জোগাড় করব, ওটা না দিলে আপনারা তো দিবেন না, আমি ওটা জোগাড় করব।
হুম হুম
কিন্তু আমি একটা ঘটনা শুনলাম বা জানলাম, সেটা হচ্ছে তাকে কিছুদিন হইল, কিছুদিন বলতে এই কিছু মুহূর্তে ঝামেলার সৃষ্টি হচ্ছে, তারপর অত্যাচার হচ্ছে। এর জন্যই আমার এখানে আসার, আপনাকে মানে আপনাকে ডাকা।
হুম।
এটা কেন?
তোরা আমাদের কথা রাখিস নাই। সাত দিন সময় দিছিলাম, তোরাই সাত দিন চেয়ে নিয়েছিলি, কেন তাহলে দিলি না বল?
ওই যে আমি একটা বললাম যে ইচ্ছার বিরুদ্ধে আর একটা ইচ্ছায়
তাহলে তোরা সময় বেশি করে নিলি না?
না, সময় আমি বলি বিষয়টা হচ্ছে সময়
হুম
আপনারা এটুকু বিশ্বাস করতেন যে হচ্ছে যেহেতু কায়দা করছেন যে কোনো মুহূর্তে আমরা যাব, কারণ আমাদের তো টান আছে, আমাদের ভিতরে তো একটা ভালোবাসা আছে, বুঝছেন?
হুম হুম
আপনাদের মানে নেমো খারাপ হইতে পারেন, আমরা কিন্তু না।
হুম।
যে কাজটা করছেন এটা কোনো ভালো ভালো আমি বলি শোনেন,
মানুষ জাতি বেঈমান, মানুষ জাতি বেঈমান, নেমোকানুন সবকিছু। মানুষ জাতির উপর ভালো খারাপ কিছু হয় না,
একটা কথা কি জানেন, যে আজকে যে যে বড় গলায় কথা বলতেছেন, এই কথা বলার সুযোগটা পাচ্ছেন কোথা থেকে জানেন? কারণ আমাদের একজনকে আপনি বন্দি করে রাখছেন, নয়তো আতঙ্ক কাহারে কয়, কত প্রকার সবকিছুই দেখা দিত।
সে জ্ঞান তোকে আমাকে দিতে হবে না, সেটা আমরা জানি। তোর মৃত্যু অতি নিকটে।
আমার মৃত্যু একমাত্র আমি মৃত্যুকে ভয় পাই না,
হ্যাঁ, তুই দুই তিন দিন ধরে তো টের পাচ্ছিস তোর শরীরের কি অবস্থা হচ্ছে। আস্তে আস্তে তোর শরীর একবারে শেষ হয়ে যাবে।
মৃত্যুকে আমি ভয় পাই না, একমাত্র আল্লাহ তাআলা যখন চাইবে তখনই আমার মৃত্যু হবে।
হুম
এখন হইলেও সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।
হুম হুম, তোকে তো প্রথম।
আপনাকে যেটা আমি জানাতে চাচ্ছি, আমার কথা শুনেন, মনোযোগ সহকারে শুনেন।
হুম, হুম,
আমার কিছু সময় লাগবে আর, তো এই সময়ের মধ্যে যদি আমার ওই জিনটার কোনো অত্যাচার হয় তার উপর, তাহলে কিন্তু আতঙ্ক আর ভয় কি জিনিস এটা কিন্তু আমি দেখাতে বাধ্য হব।
হুম, হুম। আপনি কি আমাকে ভয় দেখাচ্ছেন? ভয় কিন্তু আমিও দেখাতে পারি, আর আমিও কিন্তু ক্ষতি করতে পারি। আর আমি যদি ক্ষতি করা শুরু করি, আপনার বংশ একবারে নির্বংশ করে দেব, সাথে তোকেও শেষ করে ফেলবো। তুই জানিস আমাদের কি ক্ষমতা? হুম, হুম। এই, তুই আমার ক্ষতি করার চেষ্টা করিস না। তুই যদি আমার ক্ষতি করিস, তুই ভাব তোর একটা জিনিস আমার কাছে বন্দি আছে, তাকে কিন্তু কষ্ট দিব। আর তুই আমাকে এখানে কষ্ট দিবি, আমার সাথে যারা থাকে ওখান থেকে তারা বুঝতে পারবে যে আমাকে কষ্ট দিচ্ছিস, তারা ওখান থেকে তোর ওই জিনিসটাকে কষ্ট দেওয়া শুরু করবে। তুই ভালো করেই জানিস, তাই যা করবি ভেবে চিন্তে করবি।
যাই হোক, তোদের হিসাব আমি পরে দেখব।
কথা ভালোভাবে বল আমার সাথে।
তার আগে একটা কথা যে হচ্ছে, আমি বেশি সময় নেব না, বেশি সময় নিব না, তবে যতটুকু সময় নিব বলবো না যে কতটুকু সময় নিচ্ছি বা নিব।
আমি আপনাকে আর কোনো সময় দিতে পারবো না।
এরই মধ্যে আমি, আচ্ছা ঠিক আছে সময় দিতে হবে না, তবে আমি যদি যাওয়ার আগে আর কোনো অত্যাচারের শিকার হয় সেই আমার
তুই যদি এক বছর দুই বছর পর যাস, দুই বছর পর ওই জিনিসটা আমাকে দিস, তাহলে তো হবে না, তাহলে তো আমি ক্ষতি করবোই, সাথে তোকেও তোকেও শেষ করার শেষ করার ব্যবস্থা করে ফেলবো আমি।
বন্ধু জিন, আমি চেষ্টা করবো। আমি বলি শুনেন, আমি আমি বলি শুনেন, আজকে একটা অন্য একটা রাত,
হুম, সেটা আমি জানি।
হুম, আজকে শিবরাত্রি। যাই হোক শোনেন, বিষয়টা হচ্ছে আমি বেশি সময়ও নিব না, আমার আরও অনেক কাজ আছে, শরীরটাও ভালো না।
হুম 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 হুম
বিষয়টা হচ্ছে আমি যেটা বলি সেটা শুনেন, আমি খুব বেশি সময় নেব না, হয়তো আর কিছু সময়, আর কিছু সময় বেশি না।
হুম।
তো এই সময়ের মধ্যে আমি যতক্ষণ না যাই,
কিছু সময় মানে কতদিন?
আমি বললাম না সেটা নিয়ে আমি বরখেলাপ করতে পারবো না, জানি না আমার উস্তাদ, আমার দাদা আমার কতটুকু সময় নিছিল, আমি সেরকম ছিলাম না, আমি জানি না। তবে আমি সময় নিচ্ছি, আমার কথা বরখেলাপ হবে না। কিছু সময় হয়তো দু একদিন বড় জোর, তবে এইটার মধ্যে যেভাবে হোক আমি ব্যবস্থা করব, জোগাড় করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমার পাশে থাকবেন।
শোন, এবার যদি তোর কথার বরখিলাপ হয় তাহলে কিন্তু তোর ফ্যামিলি তোকে শেষ করে ফেলবো।
তবে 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 আমার কথা শুনেন, তবে যে কোনোভাবে যে কোনোভাবে আমি জোগাড় করার চেষ্টা করব। তবে এই যাওয়ার আগে যদি আমার সেই জিনের উপর কোনো অত্যাচার হয়, তাহলে কিন্তু আপনাদের প্রত্যেকটার খবর আছে। আর আমি একবার রাগলে আমি কি করতে পারি সেটা কিন্তু আপনি ভালো করেই জানেন। মাথায় মানে মনের মধ্যে, মগজের মধ্যে ঢুকায় নেবেন।
আর আমি কি বলি,
যদি ভুলে যান তাহলে কিন্তু সমস্যা হবে।
এবার যদি তোর কথার কোনো বরখিলাপ হয় তাহলে কিন্তু তোর ফ্যামিলির অবস্থা খুব খারাপ করে দেব, সাথে তোকে।
আবার ফ্যামিলির দিকে আমার সাথে যুদ্ধ লাগে,
না না,
যুদ্ধ তোর আমার সাথে। আমি বললাম তো,
তোর তো ক্ষতি করতে আমি পারবো না, আমার কষ্ট হবে তোর ক্ষতি করতে, কারণ তোর মধ্যে অনেক আমল আছে। আমি তোর ফ্যামিলি মানুষের ক্ষতি করতে পারবো খুব সহজে। তুই ভাবিস এবার কোনোভাবেই যেন কথার বরখিলাপ না হয়।
যে আমি বলি শুনেন, যে নিজে কাটতে পারে সে সবাই কাটতে আটাতে পারে, বুঝতে পারছেন?
হুম হুম হুম
এতটুকু তৌফিক দান করছে আল্লাহ তাআলা, সমস্যা নাই, আমি আটাতে পারবো। কিন্তু আমি সেটার দিকে ভাবতেছি না, আমি ভাবতেছি কোনটা জানেন, যে আপনাদের যে এই যে একটা মানে খুব খারাপ একটা কাজ যে করলেন, যে একটা ঘটনাটা ঘটাইলেন, যে অত্যাচারগুলি তার সাথে করতেছেন, এটা খুব খারাপ করতেছেন, বুঝছেন?
হুম হুম হুম
আমি মনের দিক থেকে খুব কষ্ট পাচ্ছি, কিন্তু আমার হাতে কিছু করার নাই, আমি খুব পরিস্থিতির শিকার। তবে এর প্রত্যেকটা ভুলের মাসুল আপনাদের গুনতে হবে,
হুম।
বিষয়টা মাথায় রেখে আপনি যাইতে পারেন। তবে আমি বলতেছি আপনি কখনোই আর যেন তার উপর শাস্তি হোক না। আজকের পরের থেকে যদি আর একটা দিন আমি শুনি যে তারপর অত্যাচার হচ্ছে বা দেখতে পাই, তাহলে কিন্তু পরিস্থিতিটা ভালো হবে না, অস্বাভাবিক আমি পরিস্থিতি তৈরি করব।
আচ্ছা ঠিক আছে,
আর এই পরিস্থিতি তৈরি করতে আমার যে কাঠখড় পুরাইতে হয় আমি সব, আমি রেডি, প্রস্তুত।
আচ্ছা ঠিক আছে, আমি তোর কথা রাখলাম, আমি কোনো ক্ষতি করব না ওর, কিন্তু আমার কথাটাও আপনি রাখেন।
কথাটা যেন মাথায় থাকে, কথাই যেন মাথায় থাকে। আমি পরিস্থিতি শিকার না হলে কবে এগুলা এই পাতগুলো উল্টে রাখতাম, বুঝছেন? কিন্তু পরিস্থিতির শিকার আমি, সমস্যা নাই।
হাতি গাড্ডায় পড়লে চামচিও লাথি মারে, সমস্যা নেই, আপনি যাইতে পারেন, আমার অনেক কাজ আছে আরো।
আসসালাম
ওয়ালাইকুম।
জীবন ভাই ঠিক আছেন?
ভাই। ভাই আকাশ ভাই,
<coughs> ভাই
সজীব ভাই, কি এখন কি আমি তো কিছু জানি না, মানে মানে আকাশ ভাইয়ের ওস্তাদের এই যে জিনটা বন্দি আছে ওটা কি ছেড়ে দিই, মানে ছেড়ে ছেড়ে দিছে?
না না, ছাড়ে না এখন, কথা বললো আকাশ ভাই।
সাথে একটু কথা বলেন, কথা বলে শেষ করে দেন।
ছাড়ে নাই তাহলে সজীব ভাই কি?
না না।
আমি কি বলছি জীবন ভাই শুনছেন?
হ্যাঁ ভাই।
আমি একটু কাজ করি, আপনি কথা বলে শেষ করেন।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় অবশ্যই আমরা সবাই ভালো আছি। তো আজকে যে জায়গায় আসছিলাম আমি বিস্তারিত কি হলো কিন্তু বুঝি নাই, জানি নাই। আকাশ ভাইয়ের মনটা খারাপ, বুঝছি যে সে ওস্তাদের জিনটা ছাড়া ছাড়াতে পারে নাই, কারণ ওরা অনেক শক্তিশালী। আর যে জিনিসটা চাইছে আমাদের ভিউয়ার্স, আমাদের সামর্থ্য অনুযায়ী সেটা দেওয়া সম্ভব হচ্ছে না, এর জন্য আমাদের দেরি হচ্ছে। ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে মানে অতি শীঘ্রই দেওয়ার চেষ্টা করব। আর ভিউয়ার্স, আপনারা সবসময় আমাদের জন্য দোয়া করবেন। আকাশ ভাইয়ের অবস্থা খুব খারাপ। আকাশ ভাই আপনাদের সাথে সবসময় হেসে মানে হাসি হাসি ঠাট্টা হিসাবে কথা বলে, ভাবেন যে মন ভালো আকাশ ভাইয়ের, কিন্তু তার ভেতরটা যে কি অবস্থা হয়ে আছে সেটা আমরাই জানি ভিউয়ার্স। আকাশ ভাইকে আপনারা সবাই মানে অনেক অনেক মানুষই ভালোবাসেন, খুব আমাদেরকেও ভালোবাসেন। তো আশা করি সবসময় আমাদেরকে ভালোবেসে যাবেন, আমরাও আপনাদের ভালোবেসে যাব। আপনাদের কোনো বিপদ হলে আমরা আপনাদের পাশে দাঁড়াবো। আর ভিউয়ার্স, আমরা যে বিপদে এখন আছি, যে পরিস্থিতির মধ্যে আছি, আপনারা আপনারা যদি আমাদের পাশে এখন না দাঁড়ান, হয়তো বা আকাশ ভাইয়ের বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবে। আকাশ ভাইয়ের তো ক্ষতি হবেই। আকাশ ভাইয়ের যে একটা উস্তাদ ছিল, সে উস্তাদ তার অনেক দিনের পুরানো একটি জিন ছিল, সেটাতে সেখানে বন্দি আছে। ওটা উদ্ধার করা আমাদের জন্য মানে বেশি গুরুত্বপূর্ণ।
হুম।
বেশি কথা বলবো না ভিউয়ার্স, আপনারা সবসময় আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সজীব ভাই।
হুম ভাই।